এক অন্ধকার রাতে গ্রামের সবাই যখন ঘুমে তলিয়ে গেছে, তখন জঙ্গলের পাশের পুরনো বাড়িটার জানালায় একটা ছায়া নড়ল। লোকজন বলে, ওই বাড়িতে নাকি এক কি ভ্যাম্পায়ার থাকে। নাম তার আরব। শত বছর আগে এক অভিশাপে সে মানুষ থেকে দানবে পরিণত হয়েছিল। প্রতি পূর্ণিমার রাতে আরব বের হয়, তার ঠোঁটে তৃষ্ণা, চোখে জবলজবল করা রক্তের খিদে। কিন্তু আজকের রাতটা আলাদা। কারণ গ্রামের মেয়ে মেহরিন ভয় না পেয়ে সেই বাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। মেহরিন জানে আরব একসময় তার দাদার বন্ধু ছিল, একজন মানুষ যাকে ভুল বুঝে সবাই দানব বানিয়েছে। সে বলে, তুমি চাইলে আবার মানুষ হতে পারো, যদি আজ কাউকে ক্ষতি না করো। আরব থেমে যায়। ঠোঁট থেকে রক্তের ফোঁটা ঝরে পড়ে, কিন্তু সে নিজেকে সামলায়। শত বছর পর তার চোখে জল নামে। আকাশে পূর্ণিমার আলো ফোটে, অভিশাপ ভাঙে, আরবের মুখে ফেরে মানুষের রং। সেদিন থেকে জঙ্গলের সেই পুরনো বাড়িটা ভ্যাম্পায়ারের নয়, ভালোবাসা আর ক্ষমার গল্পে ভরা এক নিঃশব্দ স্মৃতি হয়ে থাকে।